এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি মানুষ কেন যুদ্ধ করে?
স্যার, স্যার, মানুষ তাদের বউদের বিধবা করার লাগে যুদ্ধ করে স্যার।
এই বেটা, এটা কোনো কথা হলো রে? জানি না কি কেউ মরতে চায় রে?
স্যার, স্যার, তাহলে কিসের জন্য মানুষ যুদ্ধ করে স্যার? এই পর্যন্ত মানব জাতি যত যুদ্ধই করছে কোনো লাভ হয়েছে? কোনো লাভই হয় নাই। শুধু লাভ হয়েছে তাদের বউদের বিধবা করতে পারছে স্যার। যেই জিনিস আলোচনার মাধ্যমে সমাধান সহজ, সেই জিনিস যুদ্ধ বিদ্রোহ কইরা হয় হয় না স্যার। কিছুদিন পর দেখা যায় আমি খাই, আবার কিছুদিন পর আমাকে মেরে আরেকজন খায় স্যার। এই তো মানব জাতির ইতিহাস স্যার।
এই বেটা, তোর কাছে আমি এত ইতিহাস জানতে চাই নাই, সোজা একটা প্রশ্ন করছি, ব্যাকা কইরা উত্তর দেস। এই কালু, তুই উত্তর দে, মানুষ কেন যুদ্ধ করে?
স্যার, স্যার, মানুষ যুদ্ধ করে পাগলদের খুশি করার লাগিয়া।
এই বেটা, তুই কি পাগল হয়ে গেলি কেন নাকি রে? এই মানুষ আবার যুদ্ধ করে পাগলদের খুশি করার লেগে, এইটা আবার কেমনে রে?
স্যার, স্যার, এই সহজ বিষয়টা বুঝতে পারলেন না আপনি? আমরা যখন বিনা কারণে একে অন্যকে মারি, যুদ্ধ করি, তখন পাগলটা হাসি পায়, হাসি। পাগলরা হাসি পেরে বলে, আমরা কিসের পাগল, আঙ্গুর চেয়ে বড় পাগল হইছে এই সভ্য মানব জাতি।
ওরে যুক্তি রে, ঠিক আছে ঠিক আছে, তোর কাছে আর কোনো কথাই শুনতে চাই না। এই দলু, তুই ক কিছু শুনি।
স্যার, স্যার, প্রথমে প্রশ্নটা আমারে জিগাইবেন না, দেখেন না আমি চশমা পিন্ডি গেনি।
ওরে আমার জ্ঞানী বাবা রে, শুনি তোর উত্তরটা শুনি আগে।
স্যার, স্যার, আমার মনে হয় কি মানুষ যুদ্ধ করে গোলাগুলির আওয়াজ শোনার লাগিয়া, বোমের আওয়াজ শোনার লাগিয়া, বিমানের আওয়াজ শোনার লাগিয়া স্যার।